আজকের ভিডিওতে আমি রাখী বন্ধন সম্পর্কে কিছু জানাবো তোমাদের, যা আমরা সবাই জানি, তবুও একটু আমার ইচ্ছে হলো তোমাদের সাথে শেয়ার করি। রাখী বন্ধন উৎসব ভারতের একটি জাতীয় উৎসব। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়, তাই একে শ্রাবণী উৎসবও বলা হয়। রাখী বন্ধন উৎসব নিয়ে নানান কাহিনী রয়েছে, যেমন চিতোরের বিধবা রানী মুঘল সম্রাট হুমায়ুনের সাহায্য প্রার্থনা করে একটি রাখি পাঠিয়েছিলেন। এরপর থেকে এই রাখির জনপ্রিয়তা বৃদ্ধি পায়। আবার কথিত আছে, দেবরাজ ইন্দ্রকে সুরক্ষিত রাখতে অসুর ও শত্রুদের পরাজয়ের হাত থেকে তাকেও রাখি পরার পরামর্শ দেওয়া হয়েছিল। ভারতীয় পুরাণেও রাখি পূর্ণিমার প্রচলনকে কেন্দ্র করে নানান কাহিনী আছে। যেমন মহাভারতে বর্ণনা আছে, কোনো কারণে কৃষ্ণের হাত কেটে গেলে সেখানে উপস্থিত ছিলেন পাণ্ডবপত্নী দ্রৌপদী। তিনি তার নিজের রেশম শাড়ির আঁচলের কিছুটা অংশ ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন এবং সে সময় কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছিলেন বোন দ্রৌপদীর এর প্রতিটি সুতোর প্রতিদান তিনি দেবেন। এবং আমরা সবাই জানি, ভরা সভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, তখন কিন্তু কৃষ্ণ সেই বস্ত্রের যোগান দিয়ে বোনের সম্মান রেখেছিলেন। সবশেষে বলি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তার আয়োজিত বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে রাখী বন্ধন উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যেখানে হিন্দু মুসলিম সকলে ভ্রাতৃত্ববোধে আবদ্ধ হয়েছিল। ভীষণভাবে সাড়া ফেলে দিয়েছিল সারা বিশ্বে। এর অপর নাম মিলন উৎসব। সেই প্রাক্কালে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন এক বিশেষ গান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। এই রাখী বন্ধন উৎসবটি ভাই বোনের পবিত্র সম্পর্কের এক নিবিড় বন্ধন। এই দিন প্রত্যেক বাড়িতে এক সাজো সাজো রব থাকে, যেখানে বোন ও দিদিরা ভাই বা দাদার হাতে সুতো বেঁধে দেয়, অর্থাৎ রাখি বেঁধে দেয়। আর ভাই বা দাদারা প্রতিশ্রুতি দেয় বোন এবং দিদিকে সুরক্ষিত রাখার। শুধু এইটুকুই নয়, ভাই বা দাদার কপালে জয় তিলক এঁকে দেয় সিঁদুর এবং চালের মাধ্যমে। আবার হাতে যে দামি রাখি সেটা নয় কিন্তু, সেটা সুতোও হতে পারে। আর এখন তো নানান রকমের রাখি বেরিয়ে গেছে, সবাই তার মনের মতো রাখিটা নিয়ে ভাই বা দাদার হাতে বেঁধে দেয়। আর এই রাখি পরে থাকার কোনো নির্দিষ্ট সময় নেই, যে যতদিন ইচ্ছে পরে থাকতেই পারে।
এবার আসি এই রাখি বন্ধনের সঠিক সময়টি। এবারে উনিশে আগস্ট সোমবার পড়েছে রক্ষাবন্ধনের দিন। তারও আবার শুভ সময় আছে, সকাল সাড়ে সাতটা থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত, আবার সকাল এগারোটা সাতচল্লিশ থেকে বিকেল ছটা উনতিরিশ পর্যন্ত। এটা হচ্ছে বিশেষ শুভ সময়। এছাড়াও সারা দিনই ভাই বা দাদার হাতে রাখি পরানোই যেতে পারে। আর শুধু সেইটুকুই নয়, তার সাথে থাকে খাওয়া দাওয়া, একে অপরকে ভালোবেসে দিয়ে থাকে উপহারও। এইভাবেই পালন করা হয়ে থাকে এই রাখি বন্ধনের দিনটিকে। শুধুমাত্র ভাই বোনেদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বর্তমানে আমরা দেখি জনপ্রতিনিধিরাও এলাকায় এই উৎসব পালন করে থাকে, সকলের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে। সুতরাং আমি বেশ কিছু কথা বললাম, আর আমরা দেখেও থাকি এই রক্ষাবন্ধনের দিনটা, অর্থাৎ রাখিবন্ধন উৎসবটি কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন এই রকম নয়, প্রত্যেক মানুষের মধ্যেই এটা প্রচলিত। আমরা সকলেই সকলের মঙ্গল কামনায় এই উৎসব পালন করে থাকি। আমরা বিদ্যালয়েও শিক্ষিকাদের হাতে, শিক্ষকদের হাতে রক্ষাবন্ধন পরিয়ে দিতাম, সেইটা একটা ভালোবাসার প্রতীকও। আমরা প্রত্যেকেই রক্ষাবন্ধনের এই সুতোর ধাগা একে অপরের হাতে পরিয়েই দিতে পারি। এটার অর্থই হচ্ছে সুরক্ষা কামনা, আর আমরা আমাদের প্রিয় মানুষগুলোর সুরক্ষা তো কামনা করেই থাকি। যাই হোক, এইভাবেই আমি রক্ষাবন্ধন উৎসব সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করো, আর আমার পাশে থেকো, সাথে থেকো, কারণ তোমাদের প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে দেখছো, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।